পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা সমস্ত প্রধানদের জানিয়ে দিয়েছি।
প্রশাসনের পাশাপাশি পঞ্চায়েত প্রতিনিধিরাও মাধ্যমিক পরীক্ষায় তৎপর থাকবে কেশপুরে। প্রশাসনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার জন্য একাধিক প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার কেশপুরের ব্লক প্রশাসনের পাশাপাশি পঞ্চায়েত সমিতি ও শাসক দল তৃণমূলের পক্ষ থেকেও বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়া হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতায়। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই জানিয়েছেন, ইতিমধ্যে সমস্ত পরীক্ষা কেন্দ্র যেগুলি কেশপুর ব্লকের মধ্যে রয়েছে তাদের শিক্ষকদের ডেকে প্রস্তুতি বৈঠক হয়েছে। বৈঠকের পরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন যেমন উদ্যোগ নেওয়া হচ্ছে, তেমনি পঞ্চায়েত সমিতির সমস্ত প্রধানদের নির্দেশ দিয়েছে পরীক্ষা কেন্দ্রের নির্দিষ্ট দূরত্বের মধ্যে যেন টেন্ট করা থাকে। এখানে পানীয় জলসহ অভিভাবকদের আশ্রয় নেওয়ার স্থান থাকবে। ছাত্রছাত্রীদের কোথাও যাতায়াতের ক্ষেত্রে সমস্যা হলে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
এবং যে যে সেন্টার ইনচার্জ যারা তারা ছিলেন, তো ওসি থেকে আরম্ভ করে সবার সঙ্গে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে রাস্তাঘাটে যেন ঠিকমতো যা মানে যেহেতু সকালেই দশটার মধ্যে সকলকে ইন করতে হবে এবং গার্জেনরা যতই কাছে হোক, এখন তো আর আগে আবাসিক হিসাবে থাকতে হয়নি, কেন একই ব্লকে তিন চারটে করে সেন্টার হয়। আমাদের সেন্টার আছে ছটা নাকি হোক আটটা সেন্টার মোট, তার মধ্যে মেন ভ্যানু আছে চারটা, চারটা মেন ভ্যানু থেকে যাবে।
আটটা।
তো আমরা বলছি যে এই চারটা মেন ভ্যানু থেকে প্রশ্ন নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য পুলিশ তার দায়িত্বে থাকবে, এর জন্য আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা সমস্ত প্রধানদের জানিয়ে দিয়েছি যে তারা যেন পরীক্ষার সেন্টারে ছাত্রছাত্রীদের বা গার্জেনদের কোনো অসুবিধা না হয়, যদি কোথাও বসার মতো জায়গা না থাকে তার জন্য একটা ছোটোখাটো টেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণে জল যেন থাকে। এবং যদি কোথাও কোনো অসুবিধা হয়, যদিও প্রত্যেক সেন্টারেই আমরা অ্যালার্ট করে দিয়েছি যে অ্যাম্বুলেন্স রাখার জন্যে, মাধ্যমিকের মাইক এবং জেরক্স দোকান বন্ধ।
সমাধান বন্ধ।
হ্যাঁ, সেটা আরও আমরা জোর দিয়ে লোকালি প্রশাসনকেও বলে দিয়েছি যে কোনো জেরক্স দোকান বা মাইকিং কোথাও না হয়, সে যত বড় অনুষ্ঠানই হোক আর যত ছোটো অনুষ্ঠানই হোক, পরীক্ষা চলার এক ঘন্টা আগে থেকে পরীক্ষা চলার এক ঘন্টা পর পর্যন্ত হবে না এবং রাত্রিতে দশটার পরে আর কোনো মাইক কোথাও যেন না বাজে। কেন এই তারা প্রথম পরীক্ষা দিবে, তাদের মনের প্রতি মনে যেন কোনো রকম মানে ইয়ে না লাগে, ডিপ্রেশন তাদের মধ্যে না হয়। যারা মেম্বার আছে তাদেরকে জানাবে, পঞ্চায়েত সমিতির মেম্বার তো অঞ্চল প্রধানের আন্ডারে এক এলাকায় পঞ্চায়েত সমিতি মিটিং করে বলে তো যে যার পঞ্চায়েতরা যেতে পারবে না, পঞ্চায়েত সমিতির লোকেরা প্রত্যেক অঞ্চলেই বাস করে এবং তিনটা করে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তারাও অ্যালার্ট থাকবে, তাদেরকেও আমরা জানিয়ে দিচ্ছি আমাদের মাধ্যম দিয়ে, আর প্রধানও জানিয়ে দেবেন। এবং ওখানে যে আমাদের দলের মামাটি মানুষের দলের যারা কর্মকর্তা আছে তাদেরকেও বলে দেওয়া হয়েছে তারাও যেন অ্যালার্ট থাকে, সব দিক দিয়েই কোনো অসুবিধা ছেলেদের না হয়।